আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমার হাতে যে সেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিমার সেল পঞ্চাশ এম্পিয়ার। এই সেলটা হচ্ছে পঞ্চাশ ampere three point two volt. এগুলো আপনারা ইলেকট্রিক বাইক, আইপিএস, ইউপিএস, সোলারের জন্য ইউজ করতে পারেন। তো আমাদের কাছে কিছু সেল আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে, এখানে রয়েছে, আবার এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এই সেলগুলো কিন্তু ফ্রেশ, কোনো প্রকার ফুলা নেই। অনেকে মনে করে যে সেলগুলো ফুলে আছে নাকি, তো আমাদের এই সেলগুলো কিন্তু একদম ফ্রেশ, আমরা প্যাকেট থেকে খুলেছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এবং আমাদের ইনটেক প্যাকেটও রয়েছে, আপনাদেরকে যদি আমরা দেখাই ইনটেক প্যাকেট, এটা হচ্ছে একশো এম্পিয়ার, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার। এগুলোও কিন্তু পলিমার সেল, অনেক ফ্রেশ। এটা তিন পিস সেল রয়েছে এখানে, আমাদের আরও আছে। তো এটা হচ্ছে পলিমার একশো এম্পিয়ার, অর্থাৎ থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার সেল। এটা এটা কিন্তু অনেক ওজন, প্রায় তিন পিস সেলে মোটামুটি তিন দুগুনি ছয় কেজি সাত কেজির মতো ওয়েট হবে সম্ভবত। তো যাই হোক, এর নিচে যেটা দেখাতে চাইলাম সেটাই হচ্ছে আমাদের পঞ্চাশ এম্পিয়ার সেলের প্যাকেটগুলা। তো পঞ্চাশ এম্পিয়ার এবং একশো এম্পিয়ার এই সেলগুলো আমাদের কাছে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। তো এগুলো কীভাবে নেবেন, দাম কত, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেলগুলা এখানে কিন্তু আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার প্যাকেট করা ছিল, সেই প্যাকেট থেকে আমরা খুলেছি, কেননা এই প্যাকেটগুলো ইনটেক, কিন্তু ইনটেক থাকার পরেও ওই আমাদের প্যাকেটের ভিতরে দুই একটা সেল মার খেয়েছে, কোনোটার একটা সেল সমস্যা, কোনোটার বিএমএস সমস্যা, এই কারণেই আমরা এই সেলগুলো আলাদা করেছি। তো এই পঞ্চাশ এম্পিয়ার সেলগুলো যারা নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ এম্পিয়ার সেল বারোশো পঞ্চাশ টাকা এবং একশো এম্পিয়ার যে সেলগুলা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারেন পঁচিশশো পঞ্চাশ টাকা। থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার পলিমার সেল এগুলো আপনারা নিতে পারবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং যেগুলো পঞ্চাশ এম্পিয়ার আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেওয়ার সিস্টেমটা হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, পরবর্তীতে আমরা কন্ডিশনে মালটা পাঠাবো, আপনারা হাতে পেয়ে চেক করে তারপরে রিসিভ করতে পারবেন। তা যার যে কয় পিস লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।